চিয়া সিড খাদ্য খাদ্য শস্য যারা আপনারা প্রথম শুনলেন তারা কমেন্টে জানাবেন। এই চিয়া সিড খাদ্য শস্য বাংলাদেশে খুব অল্প বা না বললেই চলে যে অল্প কিছু জায়গায় হয়তো থাকতে পারে। এই চিয়া সিড যিনি এখানে রোপণ করেছেন আমাদের কাজীপুর সিরাজগঞ্জে একটা ভাই, তিনি একজন শিক্ষক, তাকে বিদেশ থেকে কিছু চিয়া সিডের বীজ দিয়েছিল, তিনি তার জমিতে বা তার জায়গায় রোপণ করেছেন বা বপন বপন বুনে দিয়েছেন। এই চিয়া সিডগুলো অনেক উপকারী এবং স্বাস্থ্যের জন্য ব্যাপক উপকারী এবং বিভিন্ন রোগ বালাই থেকে মুক্তির জন্য এই চিয়া সিডগুলো বিভিন্ন গবেষণায় বিভিন্ন জায়গায় আপনারা হয়তো শুনেছেন বা ইউটিউবে সার্চ দিয়ে দেখেছেন। এই চিয়া সিডগুলো, এই শস্যদানাগুলো অনেক সুন্দর গাছ হয়ে থাকে এবং এগুলো দেখে আগাছার মতো মনে হবে, কিন্তু এর উপকারিতা বিশাল। যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে যদি আপনি চায়ের সাথে অল্প পরিমাণ খেতে পারেন, বা বিভিন্ন আপনার হাত পায়ে ব্যথা বা বিভিন্ন রক্তকণিকা আপনার বৃদ্ধি করবে এবং আপনার রক্তকণিকার যে জীবাণুগুলো সেগুলো আপনার মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেবে এবং আপনার শরীরকে সুস্থ সতেজ করে তুলবে। এই চিয়া সিডের উপকারিতা বলতে গেলে আসলে শেষ করা যাবে না। আজকে শুধু আপনাদের দেখানোর চেষ্টা করছি এই চিয়া সিড আসলে আমিও নতুন দেখলাম এবং অনেক সুন্দর। এই দেখেন মাথায় ফুল ধরে আছে, অনেক সুন্দর মনোমুগ্ধকর পরিবেশের যিনি এটা মানে এখানে বুনে দিয়েছেন তার শস্য জায়গায় আমার দেখে অনেক ভালো লাগলো। চতুর্দিকে বাউন্ডারি করা একটা পরিবেশ এবং এই পরিবেশটা দেখে মন জুড়িয়ে যায় এবং এই চিয়া সিড গাছগুলো দেখতেও অনেকটা আগাছার মতো মনে হলো, কিন্তু এটা কিন্তু ব্যাপক উপকারী বীজ, শস্য বীজ। এই শস্য বীজটা যখন আমি প্রথম দেখি তখন এর কাণ্ড থেকে মানে কিছু ই বাহির হয়, পাতার মতো বাহির হয়। বাহির হওয়ার পরে সেখান থেকে আমি হালকা কিছু চিয়া সিডের যে যে ফুল ফুল অংশ দেখতে পাচ্ছেন, এই চিয়া সিড গাছের ফুলটা আমি নিয়ে ছিঁড়ে দেখি যে এর ভিতরে অনেক দানা আছে, সর্ষে দানা মতো ছোট ছোট, অনেক সুন্দর উপকারী। এই চিয়া সিডগুলো আসলে শরীরের জন্য ব্যাপক উপকারী হয়ে থাকে। আপনারা প্রত্যেকদিন যদি এটা খেতে পারেন, আর এটা ব্যয়বহুল, এটা অনেক দাম হয়ে থাকে। এমনও শুনেছি যে এগুলোর দাম নাকি অনেক, গরিব মানুষের পক্ষে তো সম্ভবই না। বড়লোক মানুষগুলো এই ইয়ে চিয়া সিডগুলো খেয়ে থাকে বা চিয়া সিড তারা খেয়ে থাকে যাদের ডায়াবেটিস আছে, যাদের বিভিন্ন প্রকার বিভিন্ন সমস্যা আছে। আপনার এই শস্য ভাণ্ডার থেকে তথ্য অনুযায়ী এই চিয়া সিডগুলো আপনার ছত্রিশটা রোগের উপকার হয়ে থাকে। এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই চিয়া সিড গাছগুলো আমি কিছু গাছ নেওয়ার জন্য ভাইকে বলেছি যে আমাকে কিছু গাছ দিন, আমি রোপণ করব। আর এই চিয়া সিড বিষয়ে বা এই চিয়া সিডগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ।